সংসার চলবো?
তাতে কৃষকের ক্ষতি হইতেছে।
কৃষকের করতে সার বীজের দাম কমাক, আরো কমাক, নাহলে হইতো না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, আপনারা এইসব কাঁচা বাজার খায় কিরম ফলাফল পাইতেছে?
চাউলের দাম কমাক
এখন কাঁচা বাজার খাইয়া খুব সন্তুষ্ট,
হুম,
বিশ টাকা পিস,
কেরে দুই কেজি নেই চল্লিশ টাকা দেয়া,
দুইটা লাউটা
হ্যাঁ,
খুব সন্তুষ্ট।
দিছি তিরিশ টাকা।
কৃষক গো মারা যোগ্য, তাতে আমার দেওয়ার দরকার না। আমি বিশ টাকা কেজি পাইতেছি, ওটাই ভালো।
ও তাই।
আমি খাই তাহলে বাঁচলাম। ডাক্তার ইউনুস দিয়ে গমারা যোগ্য, তাতে আমার সমস্যা নাই। আমি বিশ টাকা কেজি নিতেছি, দুইশো টাকা কামাইছি, একশো টাকার বাজার করলাম, একশো টাকা নিয়ে তুই দিলাম।
তাতে ভাই এখানে তো ইউনিসেফের কিছু সহযোগিতা আছে, সে যদি না করতো বাজার বাজার দর তাহলে তো একদম তো না।
ইউনুসে কমাইতেছে না লাগে, ইউনুসে কমাইতেছে না লাগে, ইউনুস আরো গমারবো দেশের।
হ্যাঁ হ্যাঁ, কৃষকের ক্ষতি হইতেছে। হুম,
কেরে এই যে মনে করেন সার ডিজেলের দাম বাড়াইতেছে, কারেন্টের বিল বাড়াইয়া দিতেছে, সব কিছুর দাম এ বাড়তি।
তবে
ওখান খালি সবজি গিয়া খাইলে হবো, চাল খাওয়ান লাগতো না, চাইলের দাম যে বাড়তি।
হুম, তা ঠিক আছে। এখন কাঁচা বাজারের দাম যাই কমছে, কিন্তু পণ্যের দামটা কমলে তাহলে আপনারা সন্তুষ্ট।
হুম, হ্যাঁ, আমরা চাইলের দামটা কমাই দিলে আরো সন্তুষ্ট।
ও আচ্ছা, এইটাই, এইটা তো আপনাদের প্রস্তাব।
হুম, হ্যাঁ, বিশ টাকা কেজি চাইল লাগাই দোক, বিশ টাকা কেজি চাইল, তাহলে আমরা বিরাট সন্তুষ্ট।
হ্যাঁ হ্যাঁ, যেমন পাবে ফুলকপি পাইতেছেন আপনারা।
হ্যাঁ, ফুলকপি আগে মনে করেন একটা খাইতাম আশি টাকা দেয়া, অনেক টাকাই পনেরো টাকা দেয়া, দশ টাকা দেয়া, একটা খাই দশ টাকা দেয়া, জোড়া তিরিশ টাকা দিয়ে নেই।
হ্যাঁ, হুম, হ্যাঁ
মনে করেন একটা ডাইল রাইন দিলাই, আর এই দেড়শো টাকা কেজি চাইল,
হ্যাঁ
এই যে এই যে মিষ্টি লাউ একটা বিশ টাকা, আমার খাওয়া হয়ে যাবো, মনে হয় সকাল হয়ে যাবো, দুই বেলা খাওয়া হয়ে যাবো বিশ টাকা দিয়া। ভর্তা করি, ভাজি করি, যাটাই করি, দুই বেলা খাওয়া হয়ে যাবে, বিশ টাকা দাম, তো খুব সস্তা।
হ্যাঁ, তাতে আপনাকে লাভ কিরম হইতেছে?
আমরা তো ওই যে কোনো মতে নাকে নাকের আগে দম আছে, এই হস্তা বাজার বেচলে লাভ করা যায় কয় টাকা?
জমা আছে, বাকি আছে,
বিশ টাকার মাল লাভ করি দুই টাকা, তাও এটা দুদিন পরে দিব। অনেকেই কয় যে টাকা নাই, অভাব অনটন, কি করবেন?
বাকি বাকি
এই যে দুই কেজি আলু চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
অন্য মাল নেয় না, খালি আলু খাইতেছে,
খালি আলুই নেয়।
আপনার তো এখানকার পুরানা ব্যবসায়িকদের, ঠিক আছে, তাতে তো আপনার এখানে ভালোই বেচা কিনে হয়।
হ্যাঁ, বেচা কেনা তো হইতেছে ঠিক আছে, কিন্তু লাভ অংশ তো নাই।
লাভের অংশ কম,
এত তো ঘর বারো ছয় হাজার টাকা দিবার হারি না।
কর্মচারীর বেতন উঠে না,
চাউলের বস্তার দাম হইলো এখন হলো আঠারোশো টাকা পঁচিশ কেজি। হ্যাঁ,
তা আপনাকে এই স্টোরের নাম কি?
সাহেবা বাণিজ্যালয়, কোনাবাড়ি, গাজীপুর, কাদের মার্কেট।
ও ও, এখানে তো বিভিন্ন জাতের লোক আসে না?
না, সম্পূর্ণ ন্যায্য মূল্য, আমরা কোনো বাড়তি কোনো রেট রাখি না। যে রেট আছে, যে ফুলকপি দেন একটা কৃষক পাঁচ টাকা পিস, চারাই লাগাইছে পাঁচ টাকা, ফুলকপি দশ টাকা পনেরো টাকা বেচা লাগে।
হুম,
তাহলে আমরা কি পাইমু? ভারতদারে কি পাইলো আর কৃষকে কি পাইলো?
তাতে এখানে দূর দূর থেকে লোক আসে না আপনাদের?
দূর দূর, অনেক দূর থেকে আমাদের এখানে বাজার নিতে আসে, ঠিক আছে।
আপনার কোনো মন্তব্য? আরো কাস্টমার আসবে এখানে, সেটা আশাবাদী আপনারা?
আচ্ছা, যারা অত্র এলাকায় আছেন, গাজীপুরের ভিতরে আছেন, তারা বাজার নিয়ে নাইসা সম্পূর্ণ হলো ন্যায্য দাম, কোনো আমরা বাউতে বেশি না, দশ টাকার মাল পঞ্চাশ টাকা বেশি না।
হ্যাঁ
আমরা যারা ন্যায্য মাল টনের টন মাল বেশি আল্লাহর মধ্যে, কিন্তু সবাই ন্যায্য মূল্য।
হ্যাঁ হ্যাঁ,
যারা দশ টাকা কেজি দশ টাকা, যারা বিশ টাকা বিশ টাকা, এটাই হলো।
হুম, হ্যাঁ, তাতে পাবলিক আপনার কাছে যাতে বেশি আসে এই ধরনের কথাবার্তা
মাল তো ওদের একই।
হ্যাঁ, এটাই।
আপনার।
সবাই আইবেন, দেখবেন, দোয়া করবেন, দেখবেন আমরা সকলের সহযোগিতা আমাদের প্রতিষ্ঠান চলে।
হ্যাঁ, এই দোকানের মালিক কে?
হ্যাঁ, এই দোকানের প্রোপাইটার হলো জুয়েল খান পাঠান।
জুয়েল খান এখানে তো আছে, ইনি না?
তা আপনি কিছু বলবেন?
না, আমি ব্যবসা করে মোটামুটি অনকালে চলে যাইতেছি।
আপনার দোকানে কর্মচারী কয়টা?
আছে আটজন,
আটজন।
আটশো জন
আটজন করে বেতন তো আছেই।
বেতন
অবশ্যই আছে,
হ্যাঁ, ঘর ভাড়া আছে, তাতে ও,
আছে, ঘর ভাড়া আছে, পলি লাগে পনেরোশো টাকার ডেলি,
আটশো জন কারবার, প্রতিজনে একজন এক একজনের পাঁচশো টাকা করে
পনেরোশো টাকার পলি লাগে, ব্যবসা আর কত হইব?
তাতে
হাজিরা।
আলু বেশি দশ টাকা পনেরো টাকা কেজি, এইটা বেশি গিয়ে টিহা এ কামলার টিহা উড়ে না, আমি কি করবাম?
ও
ব্যাংক তো খালি টিহা উড়াইতেছি আর না আনামাইতেছি খালি।
ও তাহলে ঠিক আছে।
ডাক্তার ইউনূস সাহেবের ব্যাংক আছে।
যাক, সীমিত বাজারের দাম।
দাম কমায় দেয়, তাই আমার দোকানে সবসময় কাস্টমার থাক।
ও ঠিক আছে, এটাই তো আপনাদের কথা।
হ্যাঁ, আমরা প্রতিষ্ঠান চলুক, টাকা হইব অনেক।
আচ্ছা।